আসসালামু আলাইকুম। সৌদি আরবের সন্ধ্যাবেলা এই যে সূর্যটা ডুবতেছে, এই যে সূর্যটা কত সুন্দর ডুবতেছে দেখেন। আমি এখন ছাদের উপরে, অনেক সুন্দর একটা দৃশ্য। <clears throat> আলহামদুলিল্লাহ। আমরা অনলাইনে যারা আছি, অনলাইনে যদি আমরা যারা কাজ করি, আমরা সফলতা পেতে চাই। আমরা সফলতা যদি পেতে চাই, তাহলে আমাদের কি কাজ করতে হবে? আমাদের কাজ করতে হবে, আপনি যদি একজনকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসবে। তাই আমি বলবো, যারা আমরা অনলাইনে কাজ করি, আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে, সেই ভিডিওগুলো দেখার পরে আমরা গঠনমূলকভাবে কমেন্ট করব, like, comment, share করে দিব। তাহলে দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার প্রতি ভালোবাসা বাড়বে। আপনি যেমন একজনকে ভালোবাসবেন, সেও আপনাকে ভালোবাসা দিতে প্রস্তুত। কারণ কি, <clears throat> আপনাকে যদি না চিনে সে, তো কীভাবে ভালোবাসা দিব? তা আপনাকে চিনতে হলে তার ঘরের ভিতরে যেতে হবে। তার ঘরের ভিতরে গেলেন আপনাকে চিনবেন। আর তার দরজা যখন আপনি লক করবেন, সে অটোমেটিক দরজা খুলতে বাধ্য। তাই আমি বলবো যে আপনারা অনলাইনে যেহেতু কাজ করেন, অনলাইনে মানুষদেরকে ভালোবাসেন, আপনারা ভালোবাসা পাবেন। তো এই কাজগুলো করে যাবেন, দেখবেন সফলতা একদিন পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।